আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মদিনার কাফেলার চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে যেই মহান সুফি সাধকের দরগা মাজার শরীফ নিয়ে আলোচনা করব, ঐতিহাসিক কুমিল্লার সেই বিখ্যাত দরগা শরীফ মাজার শরীফ শাহ আব্দুল করিম শাহ চিশতি রহমাতুল্লাহ আলাইহির পবিত্র দরগা শরীফ মাজার শরীফ। এই মাজার শরীফে শায়িত আছেন আল্লাহর অলি শাহ আব্দুল করিম শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহি। এই আধ্যাত্মিক মহান সুফি সাধক তিনি চিস্তিয়া তরিকার একজন আধ্যাত্মিক সুফি সাধক ছিলেন। তার দরগা শরীফ বংশ পরম্পরায় বহু সাধকের দরগা মাজার শরীফ এটার ভিতরে আছে। এই মহান সুফি সাধক তিনি শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফতের বহু জ্ঞান সমৃদ্ধ একজন আধ্যাত্মিক সুফি সাধক দরবেশ ছিলেন। এই উপমহাদেশে কোনো নবী রাসূল আসেন নাই। এই উপমহাদেশে ইসলাম ধর্ম তৌহিদের বাণী প্রচার করেছেন সুফি সাধক আউলিয়া ইকরামগণ। সুফিরা মানুষকে সাধারণত চারটা শিক্ষাই দিয়ে থাকেন: শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফতের শিক্ষা দিয়ে থাকেন। একজন মানুষ সাধনার মাধ্যমে কিভাবে মঞ্জিলে মকসুদে পুষতে পারে, সুফিরা ওই শিক্ষাই দিয়ে থাকেন। তেমনি একজন আধ্যাত্মিক সুফি সাধক শাহ আব্দুল করিম চিশতি রহমতুল্লাহ আলাইহি তার অসংখ্য অলৌকিক কারামত একজন আধ্যাত্মিক ওলি ছিলেন। তার দরগা মাজার শরীফে দেশের নানা প্রান্ত থেকে বিভিন্ন ধর্মপ্রাণ মুসলমানরা আসেন, বিভিন্ন ধর্মের লোকেরা আসেন। এখানে মনের বাসনা ইচ্ছা পূরণ হওয়ার জন্য মোমবাতি, আগরবাতি এবং মিলাদ বিভিন্ন কিছু করে থাকেন। আল্লাহর দরবারে ফরিয়াদ করেন এই অলির উসিলায় যেন তার মনের নেক বাসনা পূরণ হয়। সুফিরা মানুষকে আল্লাহ রাসূলের পথে আহ্বান করেন আত্মশুদ্ধির মাধ্যমে, দিলজিন্দার মাধ্যমে। একজন মানুষ আত্মশুদ্ধির মাধ্যমে সুন্দর ও চরিত্রবান হতে পারে। নবী রাসূলগণ যেই শিক্ষা দিয়ে থাকতেন, বেলায়েতের যুগে সুফি সাধক আউলিয়া ইকরামগণ সেই শিক্ষাই দিয়ে থাকেন। একজন মানুষ কিভাবে চরিত্রবান হয়ে আল্লাহ রাসূলের নৈকট্য লাভ করতে পারে, ওই শিক্ষাই দিয়ে থাকেন। তারা শরীয়তের পাশাপাশি তরিকত, হাকিকত, মারেফতের শিক্ষা দিয়ে থাকেন। নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, তাসবিহ, তাহলিল পাশাপাশি মুরাকাবা, মুশাহাদা, ধ্যান সাধনার মাধ্যমে মানুষ তার নিজের অন্তরে আল্লাহ রাসূলের নৈকট্য লাভ করতে পারে। অলিয়া উলিয়াগণ মানুষকে সেই শিক্ষাই দিয়ে থাকেন।